এশিয়াটিক সোসাইটি ও ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের উদ্যোগে পার্ক স্ট্রিটে এশিয়াটিক সোসাইটি হেরিটেজ ভবনে শুরু হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন ও কর্মকাণ্ড নিয়ে এক বিশেষ প্রদর্শনী। চলবে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত।
ষোড়শ শতাব্দীতে শ্রীচৈতন্য মহাপ্রভুর হাত ধরে বাংলায় ভক্তি আন্দোলনের এক নব দিগন্ত উন্মোচিত হয়। পরবর্তীকালে তার পার্ষদরা বাংলা, ওড়িশা সহ ভারতের বিভিন্ন স্থানে প্রচার ও বিস্তার করেন। ঊনবিংশ শতাব্দীর পর কেদারনাথ দত্ত বা ভক্তিবিনোদ ঠাকুর, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ও এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তা দেশের সঙ্গে সঙ্গে বিদেশের মাটিতে ছড়িয়ে দেন। আর সারা বিশ্বের মানুষ মহাপ্রভুর ভাবধারায় অনুপ্রাণিত হচ্ছেন। এই গৌড়ীয় ভাবধারা ও বিস্তারের ইতিহাস এশিয়াটিক সোসাইটি ও ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের যৌথ উদ্যোগে প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হলো কলকাতার এশিয়াটিক সোসাইটির হেরিটেজ ভবনে। প্রদর্শনী চলবে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন দুপুর 2টো থেকে সন্ধ্যে 7টা প্রদর্শনী খোলা থাকবে সকলের জন্য। প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে মহাপ্রভুর জীবন ও কর্মকাণ্ড নিয়ে তৎকালীন কিছু প্রামাণ্য পুঁথি, পেন্টিং ও রেপ্লিকা। মহাপ্রভুর হাতের লেখা পুঁথি, যেটা গৌরাঙ্গ টোল মন্দির নবদ্বীপে রয়েছে। এছাড়া এশিয়াটিক সোসাইটিতে থাকা বিভিন্ন পুঁথি ও দীপেন বোসের 1960 দশকের আঁকা মহাপ্রভুকে নিয়ে নানা ছবি প্রদর্শিত হয়েছে। এছাড়া মহাপ্রভুর জীবন ও কর্মকাণ্ড নিয়ে প্রতিদিন নানা আলোচনার আয়োজনও করা হয়েছে। প্রদর্শনীর উদ্বোধন করেন ভারতীয় মহাকাব্য ও পুরাণ বিশেষজ্ঞ নৃসিংহ প্রসাদ ভাদুরী। এছাড়াও উপস্থিত ছিলেন এশিয়াটিক সোসাইটির অ্যাডমিনিস্ট্রেটর লেফটেন্যান্ট কর্নেল অনন্ত সিনহা ও ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের ডিন একাডেমিক ডক্টর সুমন্ত রুদ্র ও শিল্পপতি নূপুর দেশাই।
যে 500 বছর চৈতন্য মহাপ্রভু যখন হলো তখন প্রচুর বই বেরোলো হিড়ির পড়ে গেল। যেসব বই বেরোলো, হ্যাঁ মন্দ নয়, সেগুলো সব ভালো, অনেক ভালো, কিন্তু মানুষ চৈতন্য তিনি যেভাবে ভগবান হয়ে উঠেছেন এটা তো একটা দেখার জিনিস। তিনি কিন্তু একমাত্র উদাহরণ যার থেকে বোধহয় আমরা পরবর্তীকালে এটাও প্রমাণ করতে পারবো যে আমাদের ভগবান কৃষ্ণ হয়তো এই ধরাধামে ছিলেন। যেটা আমার মনে হয়েছে যে চৈতন্যকে নিয়ে এখনো অনেক কাজ বাকি আছে, সেগুলো করা দরকার।
Chaitanya Mahaprabhu was an Indian Hindu saint from Bengal and the founder of Gaudiya Vaishnavism. Chaitanya Mahaprabhu's mode of worshipping Krishna and bhajan kirtan and dance had a profound effect on Vaishnavism in Bengal.
On the 151st Vyas Puja of His Divine Grace Srila Bhakti Siddhanta Saraswati Thakur.
An illustrious Acharya in the disciplic succession whose life and teachings continue to inspire and guide countless on the path of pure devotional service. His tireless preaching mission dedicated to fulfilling the desires of Lord Chaitanya Mahaprabhu firmly established the Krishna conscious movement in the modern age.